গাইস, আজকে আমার এই বড়া দেখলে যে কোনো কেউ জিভে পানি চলে আসবে খেতে। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, আমি KULSUM RANNA GOR থেকে বলতেছি, আজকে আমি আপনাদের পোয়া মাছের বড়া তৈরি করে দেখাবো। খেতে অনেক অনেক মজাদার, অনেক মানে গরম ভাতের সাথে খেতে এত যে ভালো গাইস। তো এখানে দেখুন, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা, একদম কচি কচি চাই আমি কিছু পাতা নিয়ে আসছি। তো এখানে আপনার পোয়া মাছ দেখতেছেন, এই পোয়া মাছগুলো আমি ফাটার মধ্যে এগুলো বেটে নিব, একদম মেইন মেইন করে দুই তিনবার করে। হ্যাঁ, ওই উপরে যে চামড়া আছে, চামড়াগুলো আপনার বাটা যাবে না, তো সে আপনি চামড়াগুলো চাইলে ফেলে দিতে পারেন এবং আপনি যদি রাখতে চান রাখতেও পারেন, সমস্যা নাই। আমি ওই চামড়াটা আমি ফেলে দিলাম। তো ফেলে দিয়ে ভালো করে আমি একদম মানে দুই তিনবারই করে মেইন করে একদম বাটি নিছি, যেন আপনার ওই কাঁটা টাটা যেন না থাকে, তাই আমি দুই তিনবারই বাটি নিলাম। তো এখানে আমি রসুন দিয়ে দিব, রসুন বেটে নিব, শুকনা মরিচ গরম পানি দিয়ে ভিজে রাখছিলাম, সেগুলো এখানে আমি বেটে নিব। তো আপনারা চাইলে আপনারা এগুলো আপনাদের বেলান্ডারও আপনারা তৈরি করে নিতে পারেন। তো আমি করলাম না, আমি ফাড়ার মধ্যে করি আপনাদেরকে দেখাইতেছি। তো প্লিজ আপনারা যারা মানে এভাবে খান নয়, অন্তত এভাবে একদিন হইলেও আপনারা খেয়ে দেখবেন, অনেক তৃপ্তি সহকার নিয়ে আপনারা গরম ভাতের সাথে ভাত খেতে পারবেন অনায়াসে। তো আমি বহুদিন পরে আজকে আমি এই বড়াটা তৈরি করলাম। সত্যিই বলতে গাইস, আমি অনেকগুলো আজকে আমি ভাত খেলাম একদম গরম গরম এই বড়া দিয়ে। সরষের তেলের তো খুব সুন্দর ফ্লেভার, কি বলবো, এত যে ভালো লাগছে গাইস। তো দেখুন, এখানে তো আমি প্রথমে এখানে ফাড়ার মধ্যে আমি অনেকগুলো রসুন থেতল করে নিছি, তারপরে এখানে আবার আস্তা কিছু রসুন অ্যাড করে দিলাম। রসুন পেঁয়াজ যখন একটু নরম হয়ে আসবে তখন আমার ওই পোয়া মাছের যেগুলো ফাড়ার মধ্যে বেটে নিলাম সেগুলো এখন অ্যাড করে দিব। দিয়ে ভালো করে এগুলা মাই মশলা সহকারে তেল দিয়ে ভালো করে কষাই, তারপরে এখানে স্বাদ অনুযায়ী এখানে লবণ দিয়ে দিব। দিয়ে তারপরে যেন আমার এই মশলাগুলি যেন ফুরে যেন না যায়, এখানে সামান্য একটু পানি দিয়ে ভালো করে রান্না করে নিব। তার ফাঁকে এখানে একটি ম্যাজিক মশলা দিছি। ম্যাজিক মশলা দিলে না মানে গেরানে স্বাদে অতুলনীয়। তো এগুলা দেখবেন লাইতে লাইতে এক পর্যায়ে দেখবেন আপনার শুকনা শুকনা হয়ে গেছে। তখন আমি এগুলা নামাই ফেলবো। নামাই একটু ঠান্ডা ঠান্ডা যখন হয়ে যাবে তখন এই পাতার ভিতরে আমি চামিচ দিয়ে একটু একটু এখানে পোয়া মাছের ইয়াগুলো দিয়ে সুন্দর একটা বড়া তৈরি করছি পাতার ভিতরে দিয়ে। তো এখন সরষের তেল দিব আবার। সরষের তেল যখন আমার গরম হয়ে যাবে তো সরষের তেলের ভিতরে এক এক করে আমার সবগুলো বড়া এখানে দিয়ে দিব। আসলে এটা অল্প সময়ের ভিতরে এই বড়াটা তৈরি হয়ে যায়। তো যারা খান নয় তারা অন্তত এভাবে তৈরি করি আপনারা খেতে পারেন। আর অনেকজনে দেখা যাচ্ছে মানে কাঁড়া মানে বেছে মানে খেতে চায় না, তারা অন্তত এইভাবে আপনারা তৈরি করে দেখবেন, আপনারা তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। আমি কথা দিলাম KULSUM RANNA GOR থেকে। তো ভিডিও আপনাদের থেকে কেমন লাগতেছে প্লিজ আপনারা কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন পোয়া মাছের বড়া কেমন লাগতেছে আপনাদের থেকে।
তো আপনারা একটি লাইক দিবেন, লাইক দিলে ভালো লাগে। কুলসুম রান্নাঘর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। নিত্য নতুন আরও ভিডিও আপনারা যদি দেখতে চান, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাইতেছি কত সুন্দর লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। তো এখন ভাত খাইবার পালা, এখন ভাত খেয়ে আপনাদেরকে দেখাবো। তার ফাঁকে এখানে আমার মেয়ে এখানে মানে অন্য আরও তরকারি দিয়ে দিছে, আসলে কি করব, মেয়ে দিয়ে দিছে। তো এখন বড়া দিয়ে খেয়ে আপনাদেরকে দেখাইতেছি কত সুন্দর লোভনীয় হয়েছে। দেখুন আপনারা, অনেক অনেক মজা হয়েছে। তো আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেল কুলসুম রান্নাঘর যারা ফেসবুকের থেকে দেখবেন, প্লিজ ফেসবুক আমার ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তো আপনারা এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।